তো আমার হাতে বর্তমানে যে পাখিটা দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু একটা পুরুষ পাখি, ছত্রিশ দিন বয়সের একটা পুরুষ পাখি। এই যে জনিপদ আছে, এখানে যদি হচ্ছে আপনারা একটু চাপ দেন তাহলে হচ্ছে যে ফেনার মতো বের হবে, হ্যাঁ ফেনার মতো বের হবে। তাহলে বুঝবেন যে মহিলা পাখিটা খুব তাড়াতাড়ি ডিমে চলে আসবে। পুষ্টিগুণ এবং ভিটামিনের কারণে বর্তমান কোয়েল পাখির ডিম প্রচুর পরিমাণে আর কি জনপ্রিয়তা অর্জন করতেছে। আর ঠিক এই কারণেই মানুষ বর্তমান কোয়েল পাখির খামারে বেশি মনোযোগ দিচ্ছে। কোয়েল পাখির ডিম উৎপাদন, কোয়েল পাখির বিজনেস করা, এই জন্য নতুন নতুন খামারই তৈরি হচ্ছে। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে যে কোয়েল পাখির ডিম দেওয়ার কি কি লক্ষণ থাকে। হয় না অনেক সময় যে আমি নতুন একদমই শুরু করছি, তো ভীষণ কনফিউজে আছি বা এক্সাইটেড যে পাখিগুলো কবে ডিম দিবে বা ডিম দেওয়ার লক্ষণ, বা এতদিন হয়ে গেল পাখিগুলো এখনো ডিম দিচ্ছে না কেন। মূলত আজকে আপনাদের সাথে এই বিষয় নিয়ে শেয়ার করব যে পাখিগুলোর ডিম দেওয়ার কি কি লক্ষণ বা কারণ দেখলে বুঝবেন যে খুব তাড়াতাড়ি পাখিগুলো ডিমে আসবে, এবং পাখির ডিমে আসে না কেন, পর্যাপ্ত বয়স পেরিয়ে যাওয়ার পরেও কেন পাখি ডিম দেয় না, এই দুইটা বিষয় নিয়ে আজকে পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আলোচনা করব। সো অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন, আশা করছি ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে। প্রতিটা কারণ খুবই গুরুত্বপূর্ণ, প্রতিটা লক্ষণ খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram Agro ইউটিউব চ্যানেল এবং আমি ঋতু বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন আমার চ্যানেলের পক্ষ থেকে। স্বাভাবিকভাবেই আমরা জানি যে কোয়েল পাখি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই ডিম দেয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে যারা নতুন খামারি তাদের ক্ষেত্রে অনেক সময় এই বিষয়টা আমরা লক্ষ্য করি যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পেরিয়ে দুই মাস অবধি পেরিয়ে যায়, তারপরেও পাখিগুলো ডিম দেয় না। তো এই যে পাখিগুলো কেন ডিম দেয় না, মানে প্রাপ্তবয়স্ক হওয়ার পরও কেন ডিম দেয় না, এই বিষয়টা আমি আপনাদেরকে ভিডিওর শেষে বলবো। তো আজকের মেইন যে বিষয়টা সেটা হচ্ছে যে পাখির ডিম দেওয়া পাখির কি কি লক্ষণ বা কারণ দেখলে বুঝবেন যে পাখিগুলো খুব তাড়াতাড়ি ডিমে আসবে, সেই বিষয়টা নিয়ে আজকে আগে আলোচনা করব, তারপরে হচ্ছে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো নতুন খামারিরা ফার্স্ট অফ অল আপনারা যে বিষয়টা ভালোভাবে খেয়াল করবেন সেটা হচ্ছে যে পাখিটার সঠিক বয়স হয়েছে কিনা। যদি সঠিক বয়স হয় পাখিটার, তাহলে পাখিটা ডিমে আসবে, তাই না? এখন আপনারা যদি মনে করেন যে বা খেয়াল না রাখেন বা মনে না রাখেন যে পাখির বয়স কত, যদি আপনারা বিশ দিন থেকে পঁচিশ দিনের পাখি নিয়ে কনফিউজে থাকেন যে পাখিগুলো এখনো ডিম দিচ্ছে না, তাহলে তো হবে না। তো সঠিক বয়সটা আগে বোঝার চেষ্টা করবেন বা মনে রাখার চেষ্টা করবেন যে পাখিটার বয়স কত, তাহলে আপনারা সঠিক হিসেবে আসতে পারবেন।
তো দ্বিতীয়ত যে বিষয়টা আছে সেটা আপনারা অবশ্যই খেয়াল করবেন, সেটা হচ্ছে যে পাখিটার সঠিক ওয়েট অর্থাৎ ওজন হয়েছে কিনা। ডিম দেওয়ার জন্য কোয়েল পাখির সচরাচর ওজন লাগে, অর্থাৎ যে পরিমাণটা ওজন হওয়া দরকার সেটা হচ্ছে যে একটা ডিমে আসা পাখির ক্ষেত্রে পাখিটার ওজন যতক্ষণ না পর্যন্ত একশো ষাটের উপরে হবে, অর্থাৎ একশো ষাট গ্রামের উপরে হবে, ততক্ষণ না পর্যন্ত পাখিটা ডিম দেবে না। কাজেই ডিম দেওয়ার জন্য একটা পাখির ওয়েট অর্থাৎ ওজনটা দরকার একশো ষাট থেকে একশো আশি গ্রামের মধ্যে, ঠিক আছে? একশো ষাট থেকে একশো আশি গ্রামের মধ্যেই পাখিটার ওজন হওয়া দরকার। তো আমার হাতে যে পাখিটা বর্তমান দেখতে পাচ্ছেন, এই পাখিটার বয়স কিন্তু আজকে হচ্ছে ছত্রিশ দিন। তো ডিম দেওয়ার জন্য যে লক্ষণগুলো আমি দেখতেছি অর্থাৎ বুঝতেছি বা আমার কোয়েল পাখি পালনের বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা বলতে পারি, সেটা হচ্ছে যে এই পাখিটা লাস্ট আর এক সপ্তাহের মধ্যেই আশা করা যায় ডিম দিয়ে দিবে। হ্যাঁ, সেটা আমি বুঝতে পারতেছি। তো মাশাআল্লাহ দেখেন গ্রোথ কত সুন্দর হয়েছে এবং হচ্ছে পাখিটার সৌন্দর্য দেখেন। এটা কিন্তু একটা মহিলা পাখি, ছত্রিশ দিন বয়সের। তারপর আপনারা আরো একটি বিষয় এখানে খেয়াল করবেন, সেটা হচ্ছে যে এই যে দেখেন পাখিটার যে পাখিটা ডিম দিবে আর কয়েকদিনের মধ্যে, হ্যাঁ, সেই পাখিটার হচ্ছে ঠোঁট দুইটা আপনারা একটু খেয়াল করবেন। এক নাম্বার হচ্ছে যে উপরের যে ঠোঁটটা আছে, হ্যাঁ, উপরের যে ঠোঁটটা আছে, উপরের ঠোঁটটা থেকে নিচের ঠোঁটটা একটু শর্ট হবে, অর্থাৎ উপরের ঠোঁটটা একটু বেশি লম্বা হবে, অর্থাৎ বেশি বড় হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই বিষয়টা খেয়াল করবেন। মানে পাখিটার হচ্ছে আহ উপরের ঠোঁটটা একটু বেশি লম্বা হবে এবং হচ্ছে নিচের ঠোঁটটা একটু শর্ট হবে। তো আমার হাতে বর্তমানে যে পাখিটা দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু একটা পুরুষ পাখি, ছত্রিশ দিন বয়সের একটা পুরুষ পাখি। এটা কিন্তু দেখে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এই পাখিটা পুরুষ পাখি। গলার যে লোমগুলো আছে এগুলা একটু ভালো করে খেয়াল করেন, বাদামি কালার আছে। তো বাদামি কালার দেখলে বুঝবেন যে এটা একটা পুরুষ পাখি। তো এর পরবর্তী যে লক্ষণটা সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তো এই যে পুরুষ পাখিটা, হ্যাঁ, ডিম দেওয়ার একটা লক্ষণ যে পুরুষ পাখিটার হচ্ছে এই যে যোনিপথ আছে, এখানে যদি হচ্ছে আপনারা একটু চাপ দেন, এখানে যদি একটু চাপ দেন তাহলে হচ্ছে এই যে ফেনার মতো বের হবে, হ্যাঁ, ফেনার মতো বের হবে। তাহলে বুঝবেন যে মহিলা পাখিটা খুব তাড়াতাড়ি ডিমে চলে আসবে।
আরো কয়েকটি কারণ আছে, লক্ষণ আছে, যেগুলো দেখে আপনারা সহজে বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে পাখিটার বয়স যখন পর্যাপ্ত হবে, ওয়েট হয়ে যাবে এবং হচ্ছে ফিমেল এবং মেল চেনা যাবে, সেক্ষেত্রে আপনারা এটা দেখে বুঝতে পারবেন খুব সহজেই। যেমন হচ্ছে ফিমেল যে পাখিগুলো, ওই পাখিগুলো একটু আহ দৌড়াদৌড়ি কম করবে এবং হচ্ছে এক জায়গায় বসে থাকার চেষ্টা করবে, অর্থাৎ চুপ করে থাকার চেষ্টা করবে এবং হচ্ছে আহ মানে তারা প্রায় সব পাখি মিলে বসে থাকবে এবং আর কি ওদের ভাবগুলো একটু আলাদা হয়ে যাবে। তারপর মেল যে পাখিগুলো অর্থাৎ পুরুষ পাখিগুলো, ওই পাখিগুলো হচ্ছে আহ ডাকবে। আপনারা একটা বিষয় খেয়াল করবেন যে পাখিগুলো ছোট থেকে আপনারা বড় করলেন, কখনো কিন্তু ডাকেনি, কিন্তু যখন পর্যাপ্ত বয়স হয়ে যাবে, অর্থাৎ ফিমেলগুলো যখন ডিমে চলে আসবে, তার আগে আগে মেল পাখিগুলো ডাকবে, অর্থাৎ ডাকটা তাদের ফুটবে এবং ওরা পর্যাপ্ত ডাকবে এবং লাফালাফি করবে, দৌড়াদৌড়ি করবে এবং হচ্ছে মেল পাখি এবং ফিমেল পাখির মধ্যে যে একটা আকর্ষণ আছে, হ্যাঁ, সেটা ওদের হচ্ছে তৈরি হয়ে যাবে এবং তারা সেই রকম ভাবেই কিন্তু তাদের আচরণগুলো ফুটে উঠবে। আপনারা সহজেই বুঝতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর সচরাচর এই বিষয়গুলো যদি আপনারা খেয়াল করতে পারেন বা বুঝতে পারেন, তাহলেই মনে করবেন বা ভাববেন যে আপনাদের পাখি ডিমে চলে আসবে এবং পর্যাপ্ত বয়স হয়ে গেছে এবং উপযুক্ত সময় অর্থাৎ ডিম দেওয়ার জন্য পারফেক্ট সময় হয়ে গেছে। তো পাখি কেন ডিমে আসে না? পর্যাপ্ত বয়স হয়ে যায় এবং হচ্ছে ওয়েট হয়ে যায়, তারপরেও কেন পাখি ডিমে আসে না? তার প্রধান যে কারণটা
সেটা কি এবং পাখির ডিম না দেওয়ার বেশ কিছু কারণ আছে, সেই কারণগুলো আমি নেক্সট ভিডিওতে খুব সুন্দর করে আলোচনা করার চেষ্টা করব। আসলে এই ভিডিওতে যদি ওই কথাগুলো বলি বা ওই কারণগুলো এখন তুলে ধরার চেষ্টা করি বা ধরি, তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যায়, যার কারণে আমি নেক্সট ভিডিওতে এই বিষয়টা নিয়ে খুব সুন্দরভাবে আলোচনা করব আপনাদের বোঝার সুবিধার্থে। আশা করি আপনারা সাথেই থাকবেন এবং সেই ভিডিওটি দেখে নেবেন। যাদের পাখি পর্যাপ্ত বয়স পেরিয়ে যা যাচ্ছে এবং হচ্ছে বয়স পেরিয়ে গেছে তারপরেও ডিম দেয় না, তার কারণগুলো কি কি এবং কি কি কাজ করলে বা কি কি খাবার আপনারা খাওয়ালে পাখিগুলো দ্রুত ডিম দিবে এবং হচ্ছে আপনারা ডিমের প্রোডাকশন বৃদ্ধি করাতে পারবেন, পর্যাপ্ত ডিম পাবেন, এই বিষয় নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করব। সো অবশ্যই সাথে থাকবেন।
সো যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সাথেই ছিলেন, অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে দেওয়া তথ্যগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। আশা করি অল টাইম পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। এই বিষয়ে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন, সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে আপনাদের সাথে থাকার চেষ্টা করব এবং সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।